আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে বেশ কিছুদিন যাবত আমি ঠান্ডা জ্বরে খুব অসুস্থ আর কি। তো এই অসুস্থতার কারণে আমার হাঁসগুলোরও সেভাবে আমি শামুক দিতে পারি নাই, তাদেরকে আপনার তোলা খাবার দিতে হয়েছে আর কি। তো আমি এই কয়দিনে আবার হাঁসগুলোকে আমি পুকুর থেকে বাইরেও নিয়ে আসছিলাম যাতে তারা প্রাকৃতিকভাবে খাবার সংগ্রহ করতে পারে। তো আজকে আপনার শামুক, আমি তো অসুস্থ, পানিতে নামতে পারতেছিলাম না আর কি। তো তারপরেও আমার গ্রামের কিছু লোকজন তারা নদীতে মাছ ধরার জন্য যাচ্ছিল, তো আমার সঙ্গে দেখা হলে আমাকে বললো যে আসলে তোমার হাঁসের জন্য যদি শামুক লাগে তাহলে আমাদের সাথে আসো, আমরা জাল খাওয়ালে এই জালে প্রচুর শামুক ওঠে। তো আমি গেলাম, কিন্তু আসলে সেই পরিমাণের শামুক আমি পাই নাই। পরবর্তীতে আমি আমার হ্যাঙ্গাটা নিয়ে যখন আমি গাটা ভিজাইলাম, তাইলে চিন্তা করলাম যে তাদের জন্য একটু শামুক নিয়ে যাই। পরবর্তীতে আমি হাঁসদের জন্য কিছু শামুক নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আমার যে সবজির চারাগুলো ছিল, তো সেই সবজির চারাগুলোতে আপনার কোড়া চলে আসছে আর কি। তো কোড়া চলে আসছে, তো এই কোড়াতে আপনার পোকা হানতেছিল আর হচ্ছিল আপনার কোড়াগুলো আটকাচ্ছিল না আর কি, কোড়াগুলো সব পড়ে যাচ্ছিলো। তো এই জন্য আমি একটা কীটনাশক নিয়ে আসছিলাম, যেই কীটনাশকটা আপনার ওখানে স্প্রে করে আমি গত এক সপ্তাহ আগেও স্প্রে করছি যাতে কোড়াগুলো না পড়ে। তো আজকেও আমি স্প্রে করতেছি, তো দেখি স্প্রে করার পর আসলে কতটা কাজে দেয়। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।